হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবার ল্যান্ড সেল Hafsa র পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম 40 শতাংশ একটি জায়গা নিয়ে। হ্যাঁ, 40 শতাংশ একটি জায়গা নিয়ে, এই যে সেটেলমেন্ট রাস্তার সাথে, এই সেটেলমেন্ট রাস্তার সাথে 40 ফিট, মুখে হলো 40 ফিট। হ্যাঁ, প্লটটির মুখে হলো 40 ফিট। আমি সম্পূর্ণ আপনাদেরকে ডিটেলস বলে দিব। অনেকে আছেন যে কিনে রেখে আবার ব্যবসা করতে চান, তাদের জন্য কিভাবে করবেন, আর যারা একেবারে নিতে চান, নিয়ে হয়তোবা বাংলো বাড়ি করে বা রেখে দিয়ে পরবর্তীতে বিক্রি করতে চান, তাদের জন্য কিভাবে করবেন সেটাও আমি বলে দিব। আর এখন বর্তমানে যা আছে তাই আমি বলে দিচ্ছি। এই রাস্তা দিয়ে আপনারা সর্বক্ষণ যানবাহন চলাচল করে, আপনারা গাড়ি পাবেনই, গাড়ি যে পাবেন না এরকম কোনো কথা নাই। এই এরকম অটো 24 ঘন্টা পাওয়া যাবে, আর যে কোনো বড় লরি নিয়েও আপনারা চলে আসতে পারবেন প্লটে। আমি সরাসরি প্লটে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। প্লটের মুখটি হলো 40 ফিট, মুখে 40 ফিট। এই হলো সীমানা। হ্যাঁ, এই যে খুঁটি দেখেন, এই এত বড় সেটেলমেন্ট রাস্তার সাথে, সেটেলমেন্ট রাস্তার সাথে এই হলো, হ্যাঁ, এই হলো খুঁটি। আরেকটি খুঁটি আমি দেখাচ্ছি, এই যে আরেকটি খুঁটি এটা। হ্যাঁ, এই দুইটা খুঁটি, দুইটা খুঁটির এখান থেকে 40 ফিট মুখে। আর এটা হলো সেটেলমেন্ট রাস্তা। যানবাহন সর্বক্ষণ যানবাহন চলাচল করে। আপনারা যদি চান এই 40 ফিট মুখে যেটা, আপনারা এটা প্লট করেও বিক্রি করতে তাও পারবেন।
তোমার লেগে আমি
আপনারা এখান থেকে 10
আমি তোমার অনার আমার যা বলার বলছি, তুমি আল্লাহর নামে তোমার ব্যবস্থা তুমি নাও, আমি ওগুলো আর যাবো মানুষ ছোট লোক।
ফিটের রাস্তা পুরো প্লটটা ছেড়ে দিয়ে 30 ফিট মুখে রেখে এদিক দিয়ে করে আপনারা প্রতিটা অংশ প্লট এইভাবে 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 করে আপনারা ধাপে ধাপে আপনারা বিক্রি করতে পারবেন। কিন্তু মালিকের একবারে টাকার কারণে মালিক বিক্রি করা, হ্যাঁ, মালিকের একবারে টাকার কারণে বিক্রি করা, মালিক একবারই বিক্রি করে দিবে। যদি আপনাদের একবারে নিতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে প্লটটির শেষ সীমানাটা আমি দেখিয়ে দিচ্ছি, প্লটটির শেষ সীমানাটা দেখিয়ে দিচ্ছি। ওই যে বাঁশের খুঁটি, হ্যাঁ, ওই যে বাঁশের খুঁটি, হ্যাঁ, ওই পর্যন্ত।
পুরো প্লটটা বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। আর ডিসক্রিপশন বক্সে আমরা দাম রেট সব লিখে দিব, আপনারা ওখানে ফলো করার চেষ্টা করবেন। হ্যাঁ, আর এটা হলো সাভার থানা থেকে একটু সামনে নামাবাজার রোড, নামাবাজার এসে ব্রিজের এই পারেই ফুটনগর, ফুটনগর এলাকা বলা হয় এটাকে। হ্যাঁ, ফুটনগর এলাকায় আসলে আপনারা জমিটা পাবেন। আর আপনারা আমরা যেটা রেট লিখে দেবো সেখানে ফলো করার চেষ্টা করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।